পুলিশি জেরায় উঠে এলো বিস্ফোরক তথ্য। ব্যবসায়ীর নাবালিকা কন্যাকে অপহরণকারীরা ওই ব্যবসায়ীরই ঘনিষ্ঠ বন্ধু। বন্ধু হয়ে বন্ধুর পিঠে ছুরি। নতুন ব্যবসার জন্য প্রয়োজন ছিল অর্থের, কিন্তু লোনের জন্য আবেদন করলেও মিলছিল না লোন। তাদের পরিকল্পনা ছিল বন্ধুর মেয়েকে অপহরণ করে মোটা টাকা হাতিয়ে নেওয়ার ছক কষেছিল। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, কার্তুজ, ক্লোরোফর্ম, মুখ বাঁধার টেপ। রবিবার ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়। শনিবার মালদার হরিশ্চন্দ্রপুরের সালালপুরের ঘটনায় চাঞ্চল্য পড়ে গিয়েছিল জেলা জুড়ে। চুল ব্যবসায়ী শেখ রাজুর সাত বছরের শিশুকন্যাকে বাড়ির সামনে থেকে বাইকে করে ফিল্মি কায়দায় অপহরণ করে দুই দুষ্কৃতী। তারপরেই দুষ্কৃতীদের পাকড়াও করতে দ্রুত গতিতে ময়দানে নেমে পড়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। বিভিন্ন জায়গায় শুরু হয় চিরুনি তল্লাশি। পুলিশের হাতে ছিল শুধুমাত্র একটি সিসিটিভি ফুটেজ, কিন্তু তারপরেই বাড়িতে ফোন মুক্তিপণের জন্য। সেখান থেকেই ট্রেস করে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার টুঙ্গিদিঘি চেকপোস্ট থেকে নাবালিকাকে উদ্ধার করে পুলিশ। গ্রেফতার করা হয় দুই দুষ্কৃতীকে। এমনকি পুলিশকে দেখে নাবালিকাকে চলন্ত মোটর বাইক থেকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছিল দুই দুষ্কৃতী, যার কারণে সাত বছরের ওই শিশুকন্যার মাথায় এবং পায়ে গুরুতর চোট লেগেছে। কিন্তু দুষ্কৃতীদের পরিচয় সামনে আসতেই তাজ্জব হয়ে যায় পরিবার ও পাশাপাশি গ্রামের বাসিন্দারাও। হরিশ্চন্দ্রপুর থানার গাংনদিয়া গ্রামের দুই অপহরণকারী মনসুর আলম এবং এজাজ আহমেদ নাবালিকার বাবা শেখ রাজুর অন্তরঙ্গ বন্ধু।
এবং কি পাওয়া গেল এখন পর্যন্ত?
আজকে around eleven ten eleven টোয়েন্টির মধ্যে আর একটা খবর হয়েছিল কি একটা সাত বছরের মেয়েকে কিডন্যাপ করে নিয়েছে। আর তারপরে পুলিশ ওখানে পৌঁছেছে। তারপরে ওখানে যে প্রাইমারি আইডেন্টিফাইবল পয়েন্টস আছে, যে ইনভেস্টিগে আর যে বাবাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যে যার থেকে কিছু ক্লু আমরা পেয়েছিলাম কি একটা বাইক আছে Pulsar two twenty possibly, and কোনো নাম্বার প্লেট নেই, আর যে অ্যাকিউজ আছে ওর কিছু ডিসক্রিপশন আমরা পেয়েছিলাম, আর যে সার্ভাইভার গার্ল আছে ওর কি ওয়্যারিং অ্যাপারেলস আছে আর ওর ফটো। এটা নিয়ে ওর ফাদার কিছু ডিটেলস তখন কিছু ডিটেলস দিতে পারছিল না। তো এর জন্যে আমরা সব টিমসকে অ্যাক্টিভেট করেছি। Bihar border area, Bihar border কাছাকাছি আছে, এর জন্য আমরা বিহার বর্ডারে প্রথমে নাকা স্টার্ট করেছি আর সিসিটিভি টিম আর একটা ট্র্যাকিং টিম, এটা মাল্টিপল ট্র্যাকিং টিমস আমরা মানে সব রুটস এক্সপ্লোর করার জন্যে ওখান থেকে পাঠিয়েছি। রুটস এক্সপ্লোর করার পরে আমরা যে যখন এই চলছিল, আমরা যে করসপন্ডিং ডিস্ট্রিক্টস আছে ইসলামপুর আর রায়গঞ্জ আর কাটিহার, ওখানেও আমরা ইনফরমেশন দিয়েছি কি এরকম ঘটনা হয়েছে। এরপরে একটা মেসেজ, ফাদার একটা আননোন নাম্বার থেকে একটা মেসেজ পেয়েছিল, যেখানে ওকে থ্রেটেন করা হয়েছিল কি পুলিশকে ইনফরমেশন দিয়েছো, তো এটা ঠিক নেই এরকম। তো তারপরে আমরা ওটাকে ট্র্যাক করে স্টার্ট ট্র্যাক ট্র্যাক স্টার্ট করেছি। তারপরে আমরা কিছু লিডস পেয়েছি, যেখানে সুন্দরবন ডিস্ট্রিক্টের একটা বিজনেসম্যান ছিল, ওর সঙ্গে কিছু যে যার থেকে যে নাম্বার থেকে কন্ট্যাক্ট করা হয়েছে ওর সঙ্গে কিছু কানেকশন আমরা পেয়েছিলাম। তো ওটা আমরা এক্সপ্লোর করছিলাম আর তারপরে লোকেশন ট্র্যাকিং স্টার্ট হয়েছে ওখান থেকে। তারপরে আমরা যে সব সিনিয়র ফরমেশনস আছে ওনাকে ইনফর্ম করেছি, আইজিএনবিআর আর যে নর্থ বেঙ্গল জোন, ওখানে এসপি রায়গঞ্জের টিম যে আছে ওর সঙ্গে সব লেভেলসে আমরা কোঅর্ডিনেট করেছি। এসপি লেভেলে, additional S P level, S D P O, D S P, I C O C as well as যে সাব ইন্সপেক্টর লেভেল। তার এর জন্যে আমরা খুব ভালো একটা টিম টিম করে কাজ করতে পেরেছি। যে যে আপডেটস হচ্ছিলো ওটা আমরা ওখানেও দিয়েছি। একটা ফোন হয়েছিল যেখানে আমরা একটা মতলব যে মেয়ের সঙ্গে কথা হয়েছিল বাবার, তো ওখানে কিছু উইন্ড নয়েজ আমরা পেয়েছিলাম, যার জন্য আমরা কনফার্ম হয়েছিলাম কি এখনও বাইকে আছে আর হয়তো যে এখানে কোনো ডাইভারশন থার্ড পার্সন ইনভলভ নেই, যে টিম নিয়ে গেছে ওর সঙ্গেই কথা হচ্ছে। তো এর জন্যে আমরা কনফার্ম হয়েছিলাম কি আমাকে এই টিমকেই টার্গেট করতে হবে। তো এরপরে রায়গঞ্জ আর তিন জায়গায় নাকা হয়েছিল রায়গঞ্জ থেকে, রায়গঞ্জ, করণদিঘি আর ডালখোলা, তারপরে গোয়ালপোখর আর ইসলামপুরে নাকা হয়েছিল। তো এর জন্যে টিম ওকে আইডেন্টিফাই করেছে, ওখানে ধরে ফেলেছে ওকে। আমরা তারপরে জিজ্ঞাসাবাদ ধরে ফেলেছে, এর মধ্যে ও মেয়েকে ওখান থেকে মোটরসাইকেল থেকে পুশ করে দিয়েছে। তো প্রথমে আমরা মেয়েকে রেস্কিউ করলাম, তারপরে যে অ্যাকিউজ আছে ওনাকে ধরা হয়েছে। ওখান থেকে ব্যাগ থেকে আমরা কিছু একটা আর্মস পেয়েছি, একটা আর অ্যামিউনিশন পেয়েছি, আর বাকি কিছু সেলো টেপ আর এরকম জিনিসও পেয়েছি ব্যাগে। আর যে বাবার যে আমরা ওকে রুট যে এখন আমরা পেয়েছি কি ও আগে থেকে মতলব চেষ্টা করেছিল কি ওখান থেকে বিহার যাওয়ার জন্য, কিন্তু নাকা পেয়ে ও রুট ডাইভার্ট করে ইটাহার হয়ে তারপরে ডালখোলার দিকে যাচ্ছিল। বাকি আমরা বাকি ইন্টারোগেশনে পাবো। আর যা যে অ্যারেস্ট হয়েছে, দুটা লোক অ্যারেস্ট হয়েছে, একটা Raju son of Mustafa Ganadia P S Harishchandrapur, Ijaz Ahmed son of Abdul Salam Ganadia Harishchandrapur.
যারা অ্যারেস্ট হয়েছে তাদের সম্পর্কে কী পাওয়া যাচ্ছে, কী নাম, কী,
Ijaz Ahmed যে আছে ওর একটা লাকি মেডিকেল স্টোর নামের একটা দোকান আছে, আর রাজু যে আছে ও ল্যান্ড ব্রোকার আছে। আর আমরা জিজ্ঞাসা করব কি আর কি কাজ করে। এখানে যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস ছিল কি আমরা যদি আমরা তাড়াতাড়ি ইন্টারস্টেট ডিস্ট্রিক্ট বর্ডারে যে নাকা করেছি, যে নাকা চলছিল আগেও চলছিল, এর জন্যে তাড়াতাড়ি এটা করলেই ও ওখান থেকে এসকেপ করতে পারলো না, আর আমরা ওটাকে ট্র্যাক করতে পেরেছি। আর তারপরে এটা monetary reasons, prime prima facie আমরা পাচ্ছি কি মনিটারি রিজনস জন্য কি ওরা এক্সটর্ট করতে চাইছিল কিছু টাকা, কেন কি যে ভিকটিমের ফাদার আছে ওর একটা বিজনেস আছে, is a good businessman.
কেন অপহরণ মনে হচ্ছে?
তো এখানে ফার্স্ট থিং ওটাই আছে কি আমরা স্পেশালি অ্যালার্ট আছি ইন্টার ডিস্ট্রিক্ট বর্ডার, আর রেগুলার নাকা চেকিং হয়, আর আমরা আর নাকা ইনফ্রাস্ট্রাকচার আমরা অনেক বাড়িয়ে দিয়েছি, এখনও নতুন তৈরি করছি। আর কালকে ফরওয়ার্ড হবে, আমরা পিসি নেব ওর জন্যে।
কালকে ফরওয়ার্ড হবে রিমান্ড।
আর এর জন্যে আমরা মতলব অ্যারাউন্ড ফোর টেন আমরা রিকভারি মতলব মেয়েকে রিকভারি করে করতে পেরেছি। তো within four hours we could, because of the great coordination between all the units, আমরা চার ঘন্টার মধ্যে অলমোস্ট রিকভারি সাড়ে চার ঘন্টার মধ্যে করতে পেরেছি।